আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে এমসিএ পাঁচশো ষোলো স্ট্রেঞ্জার কোম্পানির একটি amplifier হেড। তো এই amplifier হেডটি আমরা টোটাল নিজেদের মতো করে কমপ্লিট করেছি। নাটোর সিংড়া জাহিদ ভাই এই সেটটি আমাদের কাছে অর্ডার দিয়েছিলেন। তো হেডটি আমরা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে আমরা এখানে লোড টেস্ট করতেছি এবং দীর্ঘক্ষণ যাবৎ আমরা লোডে রাখছি। দেখতে পাচ্ছেন কলের মাধ্যমে সেটা লোড টেস্ট করা হচ্ছে। এবং এই হেডটি তৈরি করার জন্য ভাই আমাদেরকে এই পাওয়ার ট্রান্সফরমার এবং এই হিটসিং এবং আউটপুট ট্রান্সফরমার এবং এই পুরাতন কেসিংটি আমাদের কাছে পাঠায়। আর বাদ বাকি ট্রানজিস্টর, ষোলো পিস ট্রানজিস্টর এবং দুই পিস ফিল্টারিং ক্যাপাসিটর, এখানে একটা মাইক সার্কিট এবং সাথে বেস টোনও আছে এবং এ পাশে স্পিকার প্রোটেকশন এবং আমাদের ড্রাইভার বোর্ডটা দিয়ে আমরা হেডটা কমপ্লিট করলাম। আর এখন লোডে আছে, স্পিকারে লোড টেস্ট করে স্পিকারের সাউন্ড আপনাদেরকে দেখাবো।
হুম। রাত হয়ে গেছে তো।
তো আজকে অনেক রাত হয়ে যাওয়ার কারণে আজকে আর স্পিকারে লোড টেস্ট দেব না, স্পিকারে সাউন্ড টেস্টের ভিডিও সামনে একটা শর্ট ভিডিও দেবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এ সকল হেড তৈরি করে নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ তাড়াশ থানা, গুলটা বাজার। এবং এই ভাইটির একটা যে ক্যাসিংয়ের মধ্যে এগুলো ছিল সেই ক্যাসিংটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ক্যাসিংটির কি অবস্থা। দুর্বৃত্তরা ভাইয়ের সাথে শত্রুতা করে নৌকাতে আগুন ধরিয়ে দিয়েছিল। অগ্নিসংযোগের কারণে এই হেডটা পুড়ে এই অবস্থা। তো এই ক্যাসিংয়ের মধ্যেই এই ট্রান্সফরমার আউটপুট এবং এই পাওয়ার ট্রান্সফরমারটা ছিল।
ভালো তো।
এই ক্যাসিং থেকেই এগুলা সংগ্রহ করা, হিটসিং, আউটপুট এবং পাওয়ার ট্রান্সফরমার, আর বাদ বাকি আমরা দিয়েছি। এখন ভলিউমের নবগুলো আমরা লাগাবো এবং এপাশে একটা হ্যান্ডেল ব্যবহার করব।
হুম।
এপাশে দেখতে পাচ্ছেন টিআরএক্স চার হাজার মডেলের, এটা এখনও সার্ভিসিং করিনি, কাস্টমার এই অবস্থায় নিয়ে আসছে, এক জায়গায় দিছিল, দেওয়ার পরে এইভাবেই ব্যাগে করে খুলে নিয়ে আসছে, এটাও সার্ভিসিং হবে। এ পাশে বিবিটি ওয়ান থাউজেন্ড একটা সার্ভিসিং চলছে, এটারও ফুল ভিডিও পাবেন ইনশাল্লাহ। এপাশে একটা অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার রেডি করলাম, যেহেতু বাজেট কম সেজন্য অ্যালুমিনিয়াম দিয়ে রেডি করে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই।
ছয়টা ছয়টা।
এবং এই সেটটি দিয়ে।